আজ রমজান মাসের প্রথম জুম্মাবার, আর এই জুম্মাবারে বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি জারজিস হোসেন মাদ্রাসার কচিকাচাদের নিয়ে একটি ইফতার পার্টির আয়োজন করেন। এই ইফতার পার্টির প্রধান অতিথি হিসাবে হাজির হন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির জেলা সাধারণ সম্পাদক আব্দুল রেজ্জাক মহাশয়। উনি এই মজলিসে উপস্থিত হয়ে কি বললেন, আমরা শুনে নেব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
ثناء عليك أنت كما أثنيت على نفسك، إنك أنت الوهاب يا الله. أي الله، أي الله، बहुत मुबारक घड़ी में हम यहाँ बैठे हैं मौलाई करीम। बेहद मौलाई करीम, बेशक आप जानते हैं। अय अल्लाह, हमारे बैठने को कबूल फरमा। या अकरम अल अकरमीन, या अरहम अर्राहिमीन। अय अल्लाह, हमारे इस बात पर यकीन है।
أيها النبي جاهد الكفار والمنافقين۔ الله أكبر.
के राज़ों को आप जानते हैं, कबूल फरमा। ऐ अल्लाह, या अरहम अर्राहिमीन, या अकरम अल अकरमीन। ऐ अल्लाह, हमारी इस दुआ को ऐ अल्लाह हुज़ूर अलैहिस्सलातु वस्सलाम के सदक़े तुफ़ैल में कबूल फरमा। ऐ अल्लाह, आज की इफ्तारी में जितने लोग शरीक रहे हैं, ऐ अल्लाह, मुझे इसका ख़बर नहीं।
الحمد لله الذي اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সুধী শ্রোতা মণ্ডলী, দেশ বিদেশ যেখান থেকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা বেসেনেশিস। আজকের আমরা বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা, যেটা মুর্শিদাবাদ জেলার নয়, পশ্চিমবাংলার একটা প্রাচীন প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমরা বসে আছি। এই প্রতিষ্ঠানের বয়স প্রায় 112 বছর। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পশ্চিমবাংলার বিভিন্ন এলাকায় এখানকার আলেম ওলামা যেনারা পুরাতন খিদমত করছেন। আমাদের এই প্রতিষ্ঠানের বেশ কিছু বৈশিষ্ট্য, তার মধ্যে উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে হেফজখানা পুরো বছর কোনোদিন ছুটি থাকে না। রমজান মাসেও আমাদের হেফজখানাটা চালু থাকে। তার উদ্দেশ্য হচ্ছে দুটো। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, এই মাসে ছেলেরা বাড়ি যেয়ে পড়বে কি পড়বে না, মাসা কোরআন বিহীন থাকবে, সুতরাং ছেলেরা এখানে থাকবে, কোরআন পড়বে। দুই নাম্বার, এই 2 মাস 2.5 মাস ছুটি থাকে, বাড়িতে যে ছেলেরা পড়ে না, ভুলে যায়, আবার নতুনভাবে সে শুরু করতে হয়। সেই জন্য আমরা এই সিস্টেমটা চালু রেখেছি। রমজান মাসেও আমাদের ছেলেরা এখানে হেফজখানায় থাকে। এবং আমাদের শুধু তাই নয়, এলাকার বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে, কিছু এলাকার যাদের ইফতার করার জায়গা নেই তাদেরকে নিয়ে আমাদের 100 প্রায় 40 জন ছেলে রয়েছে, সকলকে নিয়ে একটা ইফতারের, সেহরির এবং খাবার দাবারের ব্যবস্থা হয়। সমস্ত টাকা পয়সা কিন্তু এলাকার মানুষেরা দেয়। আমাদের এর জন্য ভাবনা চিন্তা করতে হয় না, কেউ ইফতারের জন্য, কেউ সেহরির জন্য, কেউ রাত্রে খাবারের জন্য। এলাকার হিতাকাঙ্ক্ষী যারা মাদ্রাসা ভালোবাসেন বা যারা সমাজসেবক ব্যক্তি, তিনারা কিন্তু সহযোগিতায় এগিয়ে আসেন। আজকে আমরা বিশেষ করে জেলা ইমাম আমাদের জেলার যিনি অত্যন্ত মানে কি পরিশ্রমী ব্যক্তি এবং বিশেষ করে যেনার মানে গরিবদের অত্যন্ত হিতাকাঙ্ক্ষী এবং গরিবদেরকে নিয়ে অত্যন্ত তিনি চিন্তা করেন, আমাদের জেলার একজন অত্যন্ত সমাজসেবক ব্যক্তি জনাব মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব, যিনি ইমাম মুয়াজ্জিনদেরকে একটা একই ছায়ার তলায় রেখে শুধু আপনার জেলায় নয়, রাজ্যেতেও অত্যন্ত মানে কি দুর্গম গতিতে কাজ করছেন। উনি আমাদের মাদ্রাসার যেহেতু সভাপতি সাহেব, শুধু তাই নয়, মাদ্রাসাকে আন্তরিকভাবে ভালোবাসেন। আজ উনিও এসেছিলেন, ছেলেদেরকে একসঙ্গে নিয়ে ইফতার করলেন এবং বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানে 140 জন ছেলে সকলেই খুশি আজকের ওনার আসাতে। তার সাথে সাথে আমাদের আরও এলাকার যেনারা হিতাকাঙ্ক্ষী, তেনারাও কিন্তু ওনার আসাতে বড় খুশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর একটা কথা বলি, আমাদের এখানে প্রতিষ্ঠানে বিশেষ
আমাদের পবিত্র মাহে রমজান মাসের আজকে তারিখ হচ্ছে 8 তারিখ তো?
7 তারিখ,
7 তারিখ, 5ই রমজান। তো আপনারা সকলেই জানেন, এই মাদ্রাসার হেড মুদারিস সাহেব খুব মূল্যবান কথা একটা একটা করে তুলে ধরেছে। শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সারা রাজ্যের কাছে একটা জলিলিয়া মাদ্রাসা একটা ঐতিহাসিক হয়ে মানুষের হৃদয়ে কিন্তু জায়গা পেয়েছে। এবং আমাদের আরও ভালো লাগছে, এই মাদ্রাসা দীর্ঘদিন থেকে মুফতি আজমত সাহেব আমাদের মুর্শিদাবাদ জেলা ইমাম, উনি থাকার পর থেকে নিয়ে আমাদের চলাবেলা শুরু এবং এই মাদ্রাসাকে এতটাই, এই মাদ্রাসার একজন আমি খাদিম হিসাবে আছি। তো সেই ক্ষেত্রে মানে যখন যেটা আমাদেরকে হুকুম করবে এই মাদ্রাসা করতে হবে, সেটা আমরা যতটুকু পারি আমরা সেটাকে করি। সেই সুবাদে আমরা আজকে দেখলাম যে মানে এই মাদ্রাসার যে যতগুলো হেফজ ছাত্র, বিগত দিনে আপনারা দেখলেন যে বৈঠক হবে, যেটা হচ্ছে এক জায়গাতে বসি তারা একদম 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে শুনিয়েছে। এটা একটা বড় একটা মাদ্রাসা এবং তাদের কাছে মাদ্রাসার কমিটি বলুন বা শিক্ষকের কাছে এই গ্রামের মানুষের একটা বড় একটা পাওনা যে এত সুন্দর প্রতিষ্ঠান, এত সুন্দর ছেলে মেয়ে, ছেলেদেরকে ভালো শিক্ষিত করে মোকাম্মল হাফেজ তারা তৈরি করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে ওনাদের একটা চিন্তাধারা, এই মাদ্রাসার শিক্ষক থেকে নিয়ে কমিটি থেকে নিয়ে তাদের, যে রমজান মাসে যদি হেফজের ছাত্রদেরকে ছুটি দিই, তাহলে এক মাস তারা পড়াশোনাতে ভুলে যাবে, অতএব এই মাসটাকে আমরা তাদেরকে তালিমের ভিতরে রাখবো। সেই সুবাদে তারাও কিন্তু প্রায় 150-র ওপরে ছাত্র এখানে থাকছে। তার খাওয়া দাওয়া, তার আপনার ইফতারি থেকে শুরু করে সেহরি থেকে শুরু করে সব কিছু, এভরিথিং সব আপনার কিন্তু মাদ্রাসার ম্যানেজিং কমিটি এবং তাদের শিক্ষকবৃন্দ তারা দায়িত্ব নিয়েছে। আপনাদের মাধ্যম দিয়ে আমরা বলতে চাইছি জেলা এবং রাজ্যকে যে এই মাদ্রাসার পাশে শুধু আমি নয়, আপনি নয়, গোটা মানুষের, পুরো মানুষকে পাশে থাকার একটা আমি মানে আবেদন করব। কেন যে এই মাদ্রাসা এত সুন্দর যে চিন্তা ভাবনা করেছে, এই চিন্তা ভাবনাকে লক্ষ্য রেখে আমরা কিন্তু জানি যে নামাজ ফরজ, হজ যাদের অর্থ আছে তাদের জন্য ফরজ, জাকাত যাদের অর্থ আছে তাদের ফরজ, সেই সুবাদে যে জাকাতের পয়সাগুলো আমরা অনেক খাতাতে অনেক মানুষ কিন্তু দিতে পারি না, যে আমার এত লাখ টাকা আছে, জাকাত দিলে হয়তো আমার টাকা কমে যাবে, অ্যাকচুয়ালি সেটা কমবে না। সেই জাকাতের বাইতুল মানে জাকাত থেকেও যদি আমি বাচ্চা বাচ্চা ছেলেদের আজকে যা দেখলাম আমরা, এবং এই মাদ্রাসার যে আরও যে কাজ হচ্ছে সেই পাশে শুধু বেলডাঙ্গার মানুষ নয়, সারা রাজ্যের মানুষকে আমি আবেদন করব আপনাদের মাধ্যম দিয়ে যে পাশে থাকার। এবং শুধু এই মাদ্রাসা নয়, প্রত্যেকটা মাদ্রাসায় তারা বেসরকারি মাদ্রাসা, প্রত্যেকটা মানুষের 1 টাকা, 2 টাকা, 5 টাকার অনুদানই এই সারা রাজ্যের যে খারিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো চলে।
দেখছেন ASR news.